আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এজন্য আল্লাহ পাক বলেন, সাদিকিনদের বন্ধু হইয়া থাকো। কতক্ষণ? বলে কলবে তাকওয়া আসবে না যতক্ষণ। আল্লাহর ভয় অন্তরে জমা করো। মা বাবাকে সন্তান ভয় করেনি, কথা বলেন না কেন? এ কারণে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, করলেই ফিডা দিবে এই ভয়। শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কেন? বলে শাস্তির ভয়। ঠিক বান্দা যদি আল্লাহকে ভয় করে, জীবন গেল গুনাহ করবে না, আযাবের ভয়। এই তাকওয়া অর্জন করো। আল্লাহর খাঁটি ওলি যারা, তাদের নজরের মধ্যে পাওয়ার আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। পয়গম্বর বলেন, আল্লাহর প্রিয় বান্দাদের কলবের পাওয়ার থেকে তোমরা সাবধান, সতর্ক। তারা নিজের চামড়ার চোখ দিয়া দেখে না, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়া তারা দেখে। আল্লাহর নূরের পাওয়ার এদের কলবে যখন আসে, এদের পাওয়ার এত বাড়ে, এত বাড়ে, এত বাড়ে, এত বাড়ে, বাড়তে বাড়তে তারা যদি কসম খাইয়া কয় এখন বৃষ্টি হবে, আল্লাহ কয় যদি কয় হবে, আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ আসতে কেন? আল্লাহর প্রিয় বান্দারা যদি বলে বৃষ্টি বন্ধ করে দাও, আল্লাহ কয় আমি দিলাম। এই মিয়া, আল্লাহর কাছে প্রিয় জিন, ফেরেশতা কারা? মানুষের মধ্যে আল্লাহর কাছে প্রিয় গাঞ্জাখোর না তাকওয়াওয়ালা? তো তাকওয়াওয়ালা আল্লাহরে যদি মোহাব্বতে এতটা আগায় যায়, তো যা বলবে আল্লাহ তা পালন, আল্লাহ তা শুনবেন না? দলিল নিবা দলিল। قال النبي صلى الله عليه وآله وسلم لو أقسم على الله لأبر। আল্লাহর প্রিয় বান্দা যারা কসম করে যদি বলে এখন বৃষ্টি হবে, আল্লাহকে আমি দিব। আল্লাহ মানুষের ভালোবাসেন, তো মানুষেরটা শুনবেন না কারটা শুনবেন? সুলাইমান নবী বলেন, বিলকিসের সিংহাসনটা আমার সামনে হাজির করে দাও। ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনের থেকে একজন দাঁড়ায় কয়, আমি পারুম। কত দ্রুত পারবা? বলে, আপনার মিটিং শুরু শেষ হওয়ার আগে। নবী সুলাইমান বলে, আরো আগে আনো। জিন কয়, আমি সারেন্ডার, পারবো না। একজন জীর্ণ শীর্ণ মানুষ দাঁড়ায় গেছে, ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের ইলম আছে, সে কয়, নবী, আমি পারবো যদি দোয়া করেন, আল্লাহর রহমতের টাইম কত? বলে, আপনি চোখের পলকটা দিবেন আর খুলবেন, দেখবেন সিংহাসন হাজির। আল্লাহ পাওয়ার বান্দারে দিবে না অলুমানরে দিবে? উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই জঙ্গল সাফ করতেছেন, গিয়ে দেখে একটা গম্বুজের ভিতরে বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায়। কারি ইব্রাহিম বলে, ও বাঘ, তোমার গন্তব্যে তুমি চলে যাও, এখানে বনি আদম বসবাস করবে। বলতে দেরি, বাঘ তার বাচ্চা নিয়ে রওনা দিতে দেরি হয় নাই। খাক و باد و آب و آتش بنده‌اند، با من و تو مرده با حق زنده‌اند। এজন্য আমাদের দ্বন্দ্ব কমায় দেন। এই আল্লাহর বান্দারা, কে কি বললো দিকে শোনার কোনো টাইম নাই। যে কেউ বলবে, ওই যে রোজার সময় কেউ যদি ঝগড়া করে, তখন বলতে কইছে নবী, আনা সায়েম, আমি রোজাদার, ঝগড়া টগড়া নয়। যতবার কইবে, এটা করলি কেন? আমি রোজাদার। এটা করলি কেন? এটা এমন কেন? আমি রোজাদার। রোজা মুখে কথা নাই, এরপরে 13টা বাজামু, অপেক্ষায় থাক। অতএব আমগো গায়ে পইরা যারা তর্ক জড়াইতে চাইবে, বলবেন, আমি তর্কে জড়াইতে চাই না, আমি এই টাইমে দুরূদ শরীফ পড়ব। কি? আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরুদ পড়বেন, আমলনামায় জবাব আসবে। নবীরে ইহুদি সামনে দাঁড়ায় গালি দেয়, অকথ্য ভাষায় গালি। পাশে আবু বকর, নবী গালি শুনতেছেন আর হাসতেছেন, মুস্কি মুস্কি হাসেন। আবু বকরের মন বেজার, নবীরে অকথ্য ভাষায় গালি দিবে আর আমি শুনবো, এটা হতেই পারে না। নবী ইশারা দিয়ে কয়, আবু বকর চুপ! চুপ! এহুদি তো এক চাটিয়া হোমানে গালি কত আর দিবে, দিতে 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 এবার থাইমে গেছে। এখন আবু বকর দিছে একটু জবাব, আর কত সহ্য হয়, নবীরে গালি দিবে, এটা মেনে নেওয়া যায় না। নবীর মনটা বেজার হয়ে গেছে। নবী, আপনি বেজার হইলেন কেন? আপনার পক্ষে কাজ করলাম। বলে, না, আমি এতে খুশি না। আল্লাহ পাকের ফয়সালা আসল, বান্দার ফয়সালা নকল। আমি যখন চুপ ছিলাম, আল্লাহ নিজের জিম্মায় ফেরেশতা পাঠাইয়া জবাবের ব্যবস্থা করছেন। তুমি যখন বিচারটা হাতে নিছো, আল্লাহর কুদরতের বিচারের ফয়সালা বন্ধ হয়ে গেছে। এই জন্য বাতেলের যত আক্রমণ।